হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা রাখছি যে তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর তার আগে সবার প্রথমেই বলে রাখি, আজকে 25শে ডিসেম্বর আমার ইউটিউবের গোটা ফ্যামিলিকে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল আজকে কিন্তু অন্য কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, যেটা শেয়ার করেছি একদম রান্নাবান্নায় চলে গেছি। আর এখন রান্না করছি সকালবেলায় চিঁড়ের পোলাও। আর ভাবলাম যে চিঁড়ের পোলাওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি কিন্তু খুব যে মানে হাইফাই কিছু রান্না করি তেমন কিছু না, খুব সাধারণ সাধারণ মধ্যবিত্ত ঘরে যেমন টুকিটাকি রান্না হয় তেমনই রান্না করি, কিন্তু সেই রান্নাগুলো ভালো লাগার জায়গা থেকে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাতেও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তো বলি প্রত্যেক দিন তোমাদের কাছে যদি আরও ভালো কোনো রান্নার রেসিপি থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, টিফিনটা তৈরি হয়ে গেল, প্রত্যেককে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এটা আমি আর আমার হাজব্যান্ডের জন্য দুটো বেড়ে নিয়ে মানে দুটো বাটিতে নিয়ে নিয়েছি। আর ও নিয়ে ছাদে চলে গেল, কেননা সকাল থেকে দোকানে ছিল, ছাদে পোষ্যদেরকে দেখভাল করা হয়নি, নিজেও খাবে, ওদেরকেও একটু দেখাশোনা করবে। আর আমি ছেলের পাশে গিয়ে বসে পড়লাম আর কি খাবারটা নিয়ে। আর ছেলে দেখো ফোন ঘাঁটছে। তো যাই হোক, ওকে পড়তে গেছিলো সকালবেলায়, 9টা থেকে পড়া ছিল ম্যামের কাছে, পড়ে টড়ে 11টার সময় বাড়ি এসছে। আর এসে সাথে সাথে ওকে দিয়ে দিয়েছি, ওকে খাওয়ানোর পরে তারপরে আমরা টিফিনটা খেয়েছি। তো যাই হোক, টিফিন টিফিন খেয়ে রান্নাতে চলে আসলাম, দুপুরের রান্না। আর আজকের মেনুতে হচ্ছে ডিমের ঝোল আর আজকের আলু আর পটল কুচিয়ে ভাজা। আর গতকালকে তো জানোই তোমরা চিংড়ি মাছ হয়েছিল, সেই চিংড়ি মাছও রয়েছে, আবার একটু গুগলি রান্না হয়েছিল সেটাও রয়েছে। তো আমাদের আর কি, আমি তো গুগলি যেহেতু খাই না, সেহেতু ডিমের ঝোল আর ভাজাতেই আমাদের হয়ে যাবে। আর খুব সাধারণভাবে ডিমের ঝোল একটু পাতলা পাতলা ঝোল করতে চাইছিলাম, কিন্তু পরে গিয়ে জানো তো একদমই পাতলা হয়নি, ঝোলটা ভীষণ ঘন হয়ে গেছিলো। বক বক করতে করতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর রান্না বান্না চটপট কমপ্লিট করে নিয়েছি, বেশি কিছু না। আর দেখছোই তো তিনটে ওভেনে তিনটে, একদিকে ভাত একদিকে ডিম আর মাঝখানটায় ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো যথারীতি স্নান ধান করে এসে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। ছেলেকে স্নান করার আগেই আমি কিছু ম্যাথ ওকে করতে দিয়ে গেছিলাম, ও সেগুলো করে রেখেছে। কেননা ছোটো দিনের বেলা তো সময়ের সাথে জানো তো পেরেই উঠছি না একদম।
তো যাই হোক, ওকে করতে দিয়েছি। ও আমি স্নান করে এসে দেখলাম যে ওর মানে কাজগুলো কমপ্লিট করেই রেখেছে। তারপরে আমি একটু নিচের চর্চা করলাম। আর শীতকাল তো বুঝতেই পারছো, গা হাত পায়ের যদি একটু মানে মিনিমাম যত্ন না নেওয়া হয় তাহলে তো কী অবস্থা হয়। আর এমনি আমার স্কিন প্রচুর ড্রাই, আর আমাকে প্রচুর পরিমাণে ক্রিম মাখতে হয়। একটু যদি ক্রিম না মাখি তো মনে হবে যেন কতদিন যেন নিজের যত্ন করিনি, স্কিনটা কেমন যেন লাগছে, ডাল লাগছে। আর আমার এক বান্ধবী মানে এই ধরনের স্কিনের প্রোডাক্ট হচ্ছে বিক্রি করে। তো সে আমাকে একটা ফুট ক্রিম দিয়েছে, বলেছে প্রত্যেক দিন মাখতে। আমার আবার পা ভীষণ ফাটে জানো তো, ওই জন্য আমি পায়ের মানে যত্ন করব যত্ন করব রোজই ভাবি, তো যত্ন আর করা মানে হয়ে ওঠে না। তো আজকে মনে যখন পড়েছে তা অনেকক্ষণ বসে বসে হাত আর পায়ের একটু যত্ন করে নিলাম, আর তার সাথে সাথে ছেলের পড়ানোটাও কমপ্লিট করে নিলাম। বেশি কিছু করাইনি, জাস্ট ম্যাথটুকুই করিয়েছি, কারণ আবার দুপুরের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, টাইমে না খাওয়ালে তো আবার অসুবিধা হবে। আর ছেলের বায়না হয়েছিল ছাদে খাবো, তো দেখতেই পেলে ছাদে হ্যাঁ এলাম খেতে। তখন তো আপাতত খেয়ে নিলাম অল্প একটু জায়গার মধ্যে কোনো রকম বসে। তখন আমি আবার ওকে বললাম যে চলো ছাদটা তো কয়েকদিন ঝাড় দেওয়া হয় না, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে রাখি, তাহলে প্রত্যেক দিনই খেতে আসা হবে। তোমরা যারা আমার ভিডিও আগে দেখেছো তারা দেখেছো গত বছর কিন্তু আমরা ছাদে বেশ মানে প্রতিদিনই প্রায় ছাদ পিকনিক করতাম।
এটা এখানে এসে করো না।
তো এবারও আবার তো সেরকমটা করতে হবে, তাই জন্য আর ব্যবস্থা করে রাখছি। আর এটা আমাদের পাশের বাড়ির শিউলি মানে গাছটা কিন্তু অনেকটা বড়। এটা আমাদের দোতলার ছাদ, ধরো দোতলার উপরের ছাদ, প্রায় তিনতলা সমান। আর এই গাছটা দেখো তার থেকেও বড়। তো আর ওদের গাছটা পুরো আমাদের দিকে ঝুঁকে পড়েছে, এমনভাবে ঝুঁকে পড়েছে যে ছাদে রোদ লাগছে না। এবার রোদ লাগানোরও তো একটা ব্যবস্থা করতে হবে, সেই জন্য আমি আবার গাছগুলো মানে ছোটো ছোটো করে ডাল ভাঙছিলাম আর কি, যাতে ছাদে পুরো দমে রোদটা লাগে। তা বিশ্বাস করো, পরে যখন পুরো গাছটার ডালগুলো ছেঁটে দেওয়া হলো, তো তখন মানে অনেকটা আর কি রোদ হচ্ছিলো।
তার আছে তো, তারগুলো ছিঁড়বে।
কাটতে হবে, কাটতে হবে।
দা নিয়ে আয়, সব দিই ডালগুলো একটু ছেটে।
কাটতে
তো আমি একা কাটছিলাম, মানে হাত দিয়ে ভাঙছিলাম বলে ও আবার পুরোটাই মানে আমার হাজব্যান্ড আর কি পুরোটাই পরিষ্কার করে মানে গাছটা কেটে দিল, নাহলে আমার একার পক্ষে একদমই সম্ভব হতো না এত বড় গাছটাকে কাটার। আর এখানে ফুলের যে টবগুলো রাখলাম, এই টবগুলো জানো তো কয়েকদিন আগে বাড়ির ওপরেই হচ্ছে ফুলের চারা বিক্রি করতে এসেছিলো। তা সেদিনকে ওই দুটো স্থলপদ্ম, দুটো গাঁদা ফুলের চারা, আর একটা হচ্ছে বেবি ডল বললো, আর একটা যে কী বললো অফিস টাইম না কি বললো, আমি মানে ভুলে গেছি নামটা। ছেলেকে জিজ্ঞাসা করলে হয়তো ভালো বলতে পারবে, কিন্তু আমি অনেকটা রাতে ভয়েস দিচ্ছি, তো ও তো ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, নামটা বলতে পারলাম না। যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি আর জেনে নিয়ে তোমাদেরকে জানাবো। তো যাই হোক, ছাদ দেখো একদম চারিদিকে পরিষ্কার ঝকঝকে তকতকে করে দিয়েছি। আর শিউলি গাছের ডাল তো কাটার পরে জানো তো গাটা কুটকুট করে একটু মানে চুলকোচ্ছিলো। তা বসে বসে একটু চুলকালাম আর একটু হাঁপিয়েও নিলাম। ছেলে একটু জিমন্যাস্টিক করলো। আর দেখো এই করতে করতে সন্ধে একদম সূর্যদেব অস্ত মানে চলে যাচ্ছে। তো দেখে এত ভালো লাগলো, তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কিন্তু ছবিতে যে ধরা পড়েছে এটাকে আমার সাদা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল, কিন্তু অরিজিনাল দেখতে এত সুন্দর লাগছিল। এটা পুরো কমলা, ডিপ কমলা, আগুন আগুনের মতো মানে লাগছিল দেখতে, ভীষণ সুন্দর। কিন্তু আমার ক্যামেরা তো অত যে হাইফাই ক্যামেরা তা তো নয়, মানে ফোনের ক্যামেরাটা মানে মিডিয়াম ধরো ক্যামেরা, যার জন্য ছবিটা ওরকমই এসছে, বেশি ভালো আসেনি। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকার পরে তো সূর্য এখন অস্ত মানে চলেই যাবে, তাই জন্য কটা জামা কাপড় ছিল সেগুলো উল্টে পাল্টে ছাদেই সব মানে বারে বারে উল্টে পাল্টে দিচ্ছিলাম, তো শুকিয়ে গেছে, কিছু শুকিয়েছে আর কিছু শুকোয়নি। আর ছেলে আমি যতক্ষণ ছাদে থাকবো ও ততক্ষণ ছাদে থাকবে সব সময়। মানে তোমরা যারা আমাকে দেখো তারা দেখো যে সব সময় কিন্তু আমার সাথেই থাকে, একদম আমাকে মানে মানে আমার কাছ ছাড়া হয়ই না, সে যেখানেই আমি যাব না কেন, মানে খুব কম সময় আমার কাছে থাকে না, মানে সব সময় আমার কাছে থাকে। আর ওই যে বললাম যে তুমি যখন রয়েছো চলো আমার সাথে মানে হাতে হাতে হেল্প করবে। তা ভেজা জামা কাপড়গুলো ওই নিয়ে নিয়েছে, না বললাম যে চলো আমাকে এতগুলো জিনিস নিচে নিয়ে যেতে পারবো না, তুমি আমাকে হেল্প করবে। তো যাই হোক, আমাকে কিন্তু হেল্প করে দিয়েছে।
তখন খাওয়া হয়েছিল অনেকক্ষণই, কিন্তু বাসন কটা বেসিনে রাখা ছিল, বেসিনে রেখেই ওপরে কাজগুলো করছিলাম। তো চটপট হাতে হাতে মেজে দিলাম। আর তোমরা যারা ভিডিওর প্রথমে দেখলেই আমি বসে যখন চা খাচ্ছিলাম, আমার সামনে আমার একটা দিদি বসেছিল। ওই দিদি আমার আর কি হেল্পিং হ্যান্ড। তো শীতের দিন তো বুঝতেই তো পারছো, ও মানে দিনে একবার করে আসে, যার জন্য এতগুলো জিনিস বাসন ওর ওপরে চাপিয়ে রাখবো ভীষণ খারাপ লাগছিল, মানে খারাপ লাগে। আমরা কিন্তু মানে বেশিরভাগটাই আমি আর মা মিলে সারা দিনের বাসনপত্র কিন্তু সব মেজে রাখি, শুধু রাতেরটুকুনি রাখা হয় দিদির জন্যে। তাও মানে যদি অনেক বেশি হয়ে যায় আমরা মেজে রাখি। খুব খারাপ লাগে যে আমাদের ঠান্ডা লাগে, ওদেরও তো ঠান্ডা লাগে, আবার এতটা দূর থেকে আসে। তো যাই হোক, বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করার পরে আমি গা হাত পা ধুয়ে একটু চেঞ্জ করে নিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এই যে আবার চলে এসেছি অনেকক্ষণ পরেই তোমাদের কাছে। তখন চাটা করে আর দেখা করা হয়নি, তো এখন এই দেখো আবার রেডি হয়ে গেছি। এই যে বায়না শুরু করেছে যে চার্চে নিয়ে চলো, চার্চে নিয়ে চলো। এখন অলরেডি অনেকটা বাজে, ঘড়ির কাঁটায় জানি না মানে চার্চে গিয়ে ঢুকতে পারবো কিনা। দেখো 10টা বাজে, 10টা 10। এতক্ষণ পড়াশোনা হচ্ছিল, আসছি, এতক্ষণ পড়াশোনা হচ্ছিল, পড়ে টরে নিয়ে এবার যাচ্ছি আমরা চার্চে। জানি না ঢুকতে পারবো কিনা, না পাই তো এদিক ওদিক টুকটাক ঘুরে নিয়ে চলে আসবো। চলো সঙ্গে থাকো।
এটা শক্ত নেই, দেখেন হাত দিয়ে দেখেন।
নরম?
হ্যাঁ ঠিকই বলছো। আমাদের কালকে ছিল, শেষ হয়ে গেছে, আজকে কলকাতা থেকে, কলকাতার
ছোটুর দোকানে ভালো।
এটা একদম 130 টাকা।
হ্যাঁ।
ভেতর দিয়ে এরম ভাবে ঢোকাবা, ঠিক আছে? যে এটা হচ্ছে এরম এরম ভাবে ঢুকিয়ে এবার এটা দাঁড়াবে। এবার গাছগুলো পাতাটা তুমি এরম করে নিতে পারো, তোমার ইচ্ছা যেমন খুশি তেমন করে নেবে।
আর বাড়ি ফেরার সময় কেকটা কিনেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তরকাটা যখন নিয়েছি সেটা শেয়ার করা হয়নি। তো আজকে রাতের ডিনার দেখো, রুটি, তরকা, কেক আর কলা, এই হচ্ছে রাতের ডিনার। তো চলো ডিনারটা সেরে নিই। আর এই খাবারটা আমার জন্য বেড়ে নিলাম, আর ওকে তো আমি ঘরেই দিয়ে আসলাম। আমি এখন টুকটুক করে খাবো, আর ভিডিওটা চলো শেষ করে দেবো।
চলো বন্ধুরা, খাবার দাবার বেড়ে নিয়েছি আর ওকে ঘরে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমি খাবার এখানে নিয়ে নিয়েছি।
খেয়ে নিই, আর খেয়ে দিয়ে এখানে ব্লগটা শেষ করবো। খেয়ে দিয়ে আর কিছু করার নেই, আজকের মতন অনেকটা রাত হয়ে গেছে। আর দেখো সারাদিন প্রচুর মানে পরিশ্রম গেছে, বিশেষ করে ছাদ ঝাড় দিতে, ছাদে পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছিলো, সেই জন্যে খুব টায়ার্ড হয়ে পড়েছি, শোয়া হয়নি। এখন আবার ভিডিও এডিট করতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, রাত 12টা প্রায় বেজে গেছে, 12টা প্রায় না, 12টা 15 বাজে। এরপরে ভিডিও এডিট করা আছে, জানি না কখন কী হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তো অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, এইটুকু তো তোমাদের কাছে আশা করতেই পারি। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। টাটা।